প্যাকেটজাত খাবার এত ইজি টু ইউজ যে লোকজন এটাতে খুব চটজলদি অভ্যস্ত হয়ে পড়ে। যেমন ধরুন, এই প্যাকেটজাত খাবারের মধ্যে প্রথমেই যে খাবারের নাম আসে সেটা হচ্ছে নুডলস।
হুম হুম
নুডলস একটা সময় যখন বাজারে এলো, এই নুডলসের দেখবেন আপনি যে ব্যবস্থাপনাটাই সেরকম যে খুব চটজলদি এটা মানে দু মিনিটেই তৈরি হয়ে যায়।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আমরা কি ভাবি যে যে জিনিসটা দু মিনিটেই তৈরি হয়ে যাবে সেটা যদি তৈরি করে দেওয়া যায় তাহলে সময়টাও বাঁচবে আর পেটটাও ভরবে।
হুম হুম
কিন্তু এই সময় বাঁচিয়ে পেট ভরানোর জন্য যে ক্ষতিটা হচ্ছে ভীষণভাবে ক্ষতিকারক। কারণ এই প্যাকেটজাত খাবারের মধ্যে যে মশলাগুলো দেওয়া থাকে সেটা বাচ্চার পাকতন্ত্রের জন্য, মানে হজমের যে প্রসেসটা আমাদের চলে তার জন্য ভীষণভাবে ক্ষতিকারক।
হুম হুম হুম
এটা সর্বপ্রথম বাচ্চার খিদেটাকে নষ্ট করে দেয়, যার কারণে বাচ্চা ওই খাবারটা খাওয়ার পরে আর বাকি তার যেটা নর্মাল ফুড হ্যাবিটে থাকার কথা সেটা খায় না, সেটা খায় না।
হুম সেটা আর খাচ্ছে না।
এবং ওই খাবারটা মানে এমন কিছু মশলা, এমন কিছু জিনিস দিয়ে তৈরি যেটা আপনাকে ওই খাবারের প্রতি আসক্ত করে তোলে, যে কারণে বাচ্চারা একবার ওই প্যাকেটজাত খাবার খাওয়ার পরে দৈনন্দিন বারংবার বায়না করতে থাকে যে আমাকে ওটাই কিনে দাও, ওটাই কিনে দাও, কারণ তারা ওই খাবারটার প্রতি আসক্ত হয়ে পড়ছে।
হুম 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 হুম।